নমস্কার দর্শকবৃন্দ, আজকে আমি এসেছি নিভিয়া বাজারে। তো আজকে এখানের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে চিন্ময় দাসের নিরাপত্তার জন্য এখানের লোকাল মানুষরা র্যালি বের করেছেন এবং কাশপুতুল পুরানো হবে একটু পরেই, আপনারা সবাই দেখতে পাবেন। ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন এবং নতুন হলেও ফলো করবেন বিভিন্ন আপডেট পাওয়ার জন্য। আপনারা দেখছেন Barak Ten এবং আরও বিভিন্ন চ্যানেলের মাধ্যমে আপনারা দেখছেন হয়তো। ভিডিওটা দেখার সাথে সাথে আপনারা শেয়ার করতে ভুলবেন না।
ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় হিন্দ।
উঠাও উঠাও উঠাও,
রাত্রেবেলা ইলেকট্রিসিটি অফ করে, লাইট অফ করে তাদের সেনাবাহিনী কর্তৃক এবং পুলিশ বাহিনী কর্তৃক প্রতিনিয়ত অত্যাচার চলছে, মা বোনকে ধর্ষণ করা হচ্ছে, আরো বিভিন্ন ধরনের নিপীড়ন করা হচ্ছে এবং ওদেরকে ব্যাংক ব্যাংক অ্যাকাউন্ট পর্যন্ত সিল করে দেওয়া হচ্ছে।
আজকে নিউজ দিতে আজকে।
বিশেষ করে চিন্ময় প্রভুর সম্বন্ধে আমি বলতে চাই, উনি ছিলেন আমাদের ইস্কনের একজন সন্ন্যাসী। ওনাকে তারা তকমা লাগিয়েছে উনি উগ্রবাদী টেরোরিস্ট, কিন্তু মোটেই উনি টেরোরিস্ট নয়। আন্তর্জাতিক একটা সংগঠন ইস্কন, আপনারা সবাই অবগত আছেন, সমস্ত বিশ্বে ইস্কন চলছে। সেই ইস্কন আমাদের হিন্দু ধর্মের ধ্বজা নিয়ে চলছে এবং যখন কোনো দুর্ভিক্ষ বা কোনো ধরনের সমস্যা যখন তৈরি হয় তখন ইস্কন সর্বাগ্রে ঝাঁপিয়ে পড়ে মানব সেবার নিরত থাকে এই ইস্কন। সেই ইস্কনের উপর ওরা এই ধরনের তার সন্ন্যাসীকে নিয়ে যে এই ধরনের ব্যবস্থা তারা নিয়েছে, তাদের সরকার ওনাকে অ্যারেস্ট করা হয়েছে, কিন্তু তাকে মুক্তি দিচ্ছে না। তারপর ওনাকে কোনো আইনজীবী দেওয়া হচ্ছে না এবং যারা হিন্দু আইনজীবী সত্তর জন ছিলেন ওনার পক্ষে সওয়াল করার জন্য ওদেরকে ওরা বিভিন্ন ধরনের ভয় দেখিয়েছে, ওদের উপর চড়া হয়েছে। কিছুদিন পরে আপনারা দেখতে পেয়েছেন আমাদের নেট দুনিয়ার ইয়েতে ওয়েস্ট বেঙ্গলের সায়ন ঘোষ বলে একটা ছেলের উপর তারা টর্চার করেছে। কিছুদিন আগেও বাংলাদেশে চলে গিয়েছিল, সেই বাংলাদেশে যাওয়ার পর ওর উপর শারীরিকভাবে ওরা নিগ্রহ করেছে এবং রক্তক্ষরণ হচ্ছে ওর শরীর থেকে। সেটাও আমাদের ভাবতে হবে। আজকে সনাতনী ভাই বোন আমরা এখানে যদি একত্রিত না হয়ে জোরদার আন্দোলন করি এবং বাংলাদেশের যে বর্তমান অবৈধ সরকারকে আমরা এখান থেকে জানান দিতে চাই, এজন্য যদি অত্যাচার বন্ধ না হয় তাহলে আমরা আবার বৃহত্তর গণ আন্দোলন করব এবং বাংলাদেশকে বুঝিয়ে দেব যে আমরা অখণ্ড ভারত ছিলাম, আবার অখণ্ড ভারতের প্রতি আমরা এগোতে বাধ্য হব। আমাদের সীমানা ওদের জানা নেই হয়তো, আর সেটা ছিল যে দক্ষিণে আমাদের হিন্দু মহাসাগর, উত্তরে হিমালয় থেকে বিস্তৃত সমস্ত যে অঞ্চলগুলো ছিল আমাদের ভারতবর্ষে।
হিমালয়ং সমারকং যাবদকং যাবদিন্দু সরোবরং তং দেবনির্মিতং দেশং ইতি হিন্দুস্তানং প্রতিষ্ঠতে। সেই কথাটা ওদেরকে আমরা স্মরণ করিয়ে দিতে চাই। আজকে ভারতবর্ষ যদি চায়, ইচ্ছা করলে বেশি সময় লাগবে না বাংলাদেশকে নিয়ে যেতে।